বক্তৃতাটা দিছেন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব নাকি? উনিও জাতির একজন আলেম, আজহারিও জাতির একজন কি আলেম। এখন যিনি ফতুয়া দিছেন এই দায়িত্ব কি আমার না ওনার? এই জবাবটা কে দিবে? উনি দিবে। তবে আমরা কাউকে কাফের ফতুয়ার পক্ষে না, কারণ এটা একটা ক্রিটিক্যাল বিষয়।
ডক্টর মিজানুর রহমান আজহারি কে কাফের বলাই মোল্লা নাজিম উদ্দিন এনায়েতুল্লাহ আব্বাসীকে বাংলা ওয়াশ করলেন। 24 আপডেট নিউজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আসুন মোল্লা নাজিমুদ্দিনের আলোচনাটা সম্পূর্ণ দেখে আসি।
বক্তৃতাটা দিছেন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব নাকি? উনিও জাতির একজন আলেম, আজহারিও জাতির একজন কি আলেম। এখন যিনি ফতুয়া দিছেন এই দায়িত্ব কি আমার না ওনার? এই জবাবটা কে দিবে? উনি দিবে। তবে আমরা কাউকে কাফের ফতুয়ার পক্ষে না, কারণ এটা একটা ক্রিটিক্যাল বিষয়। আপনি যদি এদিকে তাকান, আপনি যদি হাত দিয়া কাচের গ্লাসকে এভাবে ধাক্কা দিয়া ভাঙতে চান, গ্লাসটাই ভাঙবে না আপনার হাতটাও কাটা যাবে? আপনি যদি কাউকে ফতুয়া দিয়া কাফের বানাতে চান, রিস্ক আছে। এটা উনিও জানে, যিনি বলছে উনি আরো ভালো জানে আমার চেয়ে। রিস্কটা হলো যদি কাফের না হয় তাহলে এই ফতুয়া নিজের উপরে চলে যাবে। সুতরাং এটা বুঝে শুনেই হয়তো উনি বলেছেন। তবে আমরা কাউকে কাফের বলি না, বড় জোর পথভ্রষ্ট বলতে পারি। আর একটা বিষয় হলো, শোনেন, আব্বাসী সাহেব খুব ভালোভাবে দাবি করছেন, একটা ভিডিওতে দেখলাম যে আমি আজহারিকে দারুণ নাজাতে সবক দিছি। আচ্ছা বলেন তো, ওস্তাদের চাইতে অনেক ক্ষেত্রে ছাত্ররা অনেক বেশি জ্ঞানী হয়ে যায়, এরকমের লক্ষ লক্ষ দৃষ্টান্ত আছে না নাই? একজন প্রাইমারি স্কুলের টিচার, গুরুজন, সম্মান আছে না ওনার? কিন্তু উনি প্রাইমারি স্কুলে যাদেরকে পড়াইয়া ছেড়ে দিলেন ক্লাস 5 পর্যন্ত, তাদের মধ্য থেকে কেউ কিন্তু ডাক্তার হয়ে গেছে, কেউ কিন্তু ইঞ্জিনিয়ার হয়ে গেছেন, কেউ কিন্তু পাইলট হয়ে গেছে, কেউ কিন্তু সেনা অফিসার হয়ে গেছে, কেউ কিন্তু বিমান বাহিনীর অফিসার হয়ে গেছে, কেউ কিন্তু ডাক্তার হয়ে গেছে। এখন আপনি বলেন তো, ওনার ছাত্র ডাক্তার হওয়ার পরে উনি যদি ডাক্তারের চেম্বারে যায় কয়, বেটা আমি অসুস্থ, তুমি ডাক্তার, তোমার কাছে চিকিৎসা নিতে আসছি, কিন্তু এত বাহাদুরি দেখায়ও না, তুমি কিন্তু আমার ছাত্র, সুতরাং তোমার কাছে আইসি কি হইছে, প্রেসক্রিপশনটা আমার কাছে দাও, আমি ওষুধটা লিখবো, এই স্যার ভালো হবে না মরবে?
ইমাম বুখারীকে যারা পড়াইছেন, সাধারণ মানুষেরা ইমাম বুখারীর উস্তাদের নামও জানে না, কিন্তু ইমাম বুখারীকে চিনেন না এমন কোন মানুষ কি আছে? ইমামে আজম আবু হানিফা, তিনিও তো কারো না কারো ছাত্র নাকি? তো ইমামে আজম উস্তাদের উপরে গেছে না নিচে আছে? মানুষ এটা যাইতেই পারে। এই বলে সবক দিলেই, আমাদের বাংলাদেশে আমি নাম বলবো না, এমন একজন আলেমও ছিলেন যিনি অসংখ্য মাদ্রাসার সবক অনুষ্ঠানে সবক দিছেন, যাকে দাদা হুজুর বলা হয়, কিন্তু তিনিও পথভ্রষ্ট ছিলেন। ৫ তারিখের পরে আজ পর্যন্ত ওনার চেহারা মোবারক আর খুঁজে পাওয়া যায় নাই। কিন্তু ওনার ছাত্রদের মধ্যে অনেক ডক্টরেট করা লোক আছে না? দামতি মাদ্রাসা নাম শুনছেন? দামতি মাদ্রাসার অসংখ্য ছাত্ররা বাংলাদেশে ডাক্তারি করতেছে, ওকালতি করতেছে। তো দামতি মাদ্রাসা যারা শিক্ষক ছিলেন তারা কি কখনো বলছে যে তারা আমার ছাত্র আছিল, হেয়ার জ্ঞান আমার চাইতে কম, এরকম কোনো দাবি কেউ করতে পারে? এটা কি আদৌ সম্ভব? না, এটা সম্ভব নয়। লক্ষ লক্ষ উপমা দিতে পারবো, ওস্তাদের চাইতে ছাত্র কি হয়ে যায়? অনেক জ্ঞানী হয়ে যায়, অনেক বড় হয়ে যায়, কারণ জ্ঞানটা দেয় কে? তবে আমরা আজহারিকেও ভালোবাসি, এনায়েতুল্লাহ আব্বাসীও কি আব্বাসীকেও ভালোবাসি। আমার সাথে দুইজনেরই সম্পর্ক আছে, সেজন্য দুইজনের প্রতি মহব্বত রাখে এই কথাটা বলবো। কাদা সুরাসুরি করেন না, এখন কাদা সুরাসুরির সময় না। আর যিনি যেই সাংবাদিক প্রশ্নটা করছে, এই প্রশ্নটা করাও দরকার ছিল না। দরকার ছিল? এটা কোনো প্রশ্ন হইল? এটা অতীতে চলে গেছে, যাক। পেছনের কথা নিয়ে যারা পড়ে থাকে তারা কখনো সামনে এগুতে পারে না। এখন জাতি হিসাবে সব আলেমরা এক হওয়া দরকার। কি হওয়া দরকার? সবাই এক হওয়ার সময় আসছে। কাদা সুরাসুরি করেন না, এগুলা ভালো না, এগুলা অবশ্যই ভালো না। হাফেজ তাকরিম বিশ্ববিখ্যাত হাফেজ না? হাফেজ নাজমুস সাকিব বিশ্ববিখ্যাত হাফেজ না? আরো অসংখ্য বিশ্ববিখ্যাত হাফেজ আছে না? হাফেজ জাকারিয়ারা বিশ্ববিখ্যাত হাফেজ না? তো তাদের ওস্তাদদেরকে কয়জনই চিনে? কিন্তু তাদেরকে চিনে সারা পৃথিবী। কথা কি বুঝাইতে পারলাম? শোনেন, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন অধ্যাপক জয়নুল আবদিন হুজুর। নাম শুনছেন তো আপনারা? বাংলাদেশের শ্রেষ্ঠ শিক্ষাবিদদের একজন জয়নুল আবদিন হুজুর বিগত সরকারের আমলে অ্যারেস্ট হয়েছে। মনোযোগ আছে আপনাদের? অ্যারেস্ট হওয়ার পর ওনার কোমরে হাতে রশি বাইন্দা ওনারে আদালতে নিয়ে গেছে। যাওয়ার পরে হাজার খানেকের কাছাকাছি অ্যাডভোকেট জয়নুল আবদিন হুজুরের পক্ষে দাঁড়াইছে।
কত? আপনি ইউটিউবে ঢুকলে এই নিউজটা এখনো পাবেন। আমি আপনাকে সত্যটাই বলছি, গোজামিলের কথা শোনাচ্ছি না। অর্থাৎ আদালতের বারান্দায় ভিতরে মাঠে লোকজন জায়গা নেই, শুধু অ্যাডভোকেট আর অ্যাডভোকেট। ম্যাজিস্ট্রেট জিজ্ঞেস করলেন, উনি কে, ওনাকে এখানে আদালতে তোলা হইল, এত অ্যাডভোকেট কেন? উনি এত অ্যাডভোকেট রাখছে, এত টাকা পাইছে কই? অ্যাডভোকেটরা তখন হাসি দিয়ে বলছে, স্যার এই যা দেখতেছেন একটাও উনি টাকা দিয়ে আনে নাই, উনি কারোর খবরও দেয় নাই। এই যে হাজার খানের অ্যাডভোকেট দাঁড়ায় আছে আপনার সামনে, প্রত্যেকটা ওনার ছাত্র। আল্লাহু আকবার মুখ দিয়ে আসে না, প্রত্যেকটা ওনার ছাত্র, ওনার কাছে লেখাপড়া করছে। উনি এমন একজন মানুষ যার কাছে লেখাপড়া করে লন্ডন ইসলামিক ইউনিভার্সিটির ভিসির দায়িত্ব পালন করতেছে, প্রিন্সিপালের দায়িত্ব পালন করতেছে, পৃথিবীর বিভিন্ন ইউনিভার্সিটিতে তারা শিক্ষকতার দায়িত্ব পালন করতেছে। আর এই যে অ্যাডভোকেট দেখতেছেন সবগুলা ওনার হাতের ছাত্র। ম্যাজিস্ট্রেট তখন বসা থেকে দাঁড়ায় গেছে, দাঁড়ায়া নাকি আফসোস করে বলেছিলেন, এমন লোকেরও দড়ি পরায় তোমরা নিয়ে আসো। সাথে সাথে ওনাকে জামিন দিয়ে দিছে। আমি আপনাকে বুঝাইলাম এই কথাটাই। অধিকাংশ ক্ষেত্রে ওস্তাদকে ছাত্ররা কি করে? ছাড়ায়া যায়, যায় কি যায় না? এজন্য অহংকার ভালো না। আমরা যেন শালীনতার মধ্যে থাকি, ফতুয়াবাজি আমরা না করি, এটা আমাদের জন্য ক্ষতি বয়ে আনবে। শোনেন, অতীতের অনেক জাতিকে আল্লাহ বিতর্ক করার কারণে, বাহেস করার কারণে আল্লাহ ধ্বংস করে দিছে। কারণ বাহেস কখনো মীমাংসা করে না, বরং ফেতনাকে আরো কি করে? বাড়ায়, আরো ঝগড়া বাড়ায়। আপনারা যেহেতু এই এলাকার মানুষ, আপনাদের এলাকায় বিভিন্ন দল, পীর, মুরিদি আছে না? আপনারা ছোটকাল থেকে এগুলা দেখতেছেন না? কারোরটা কি কেউ মানে না? যার চোখ খুলে সে চেঞ্জ হয়, কিন্তু যার চোখ খোলার সম্ভাবনা নাই, হেতে যেটা ধরছে এটা দিয়া জাহান্নামে যাইতেও রাজি, জান্নাতে যাইতেও রাজি। আপনি সে এমন এক পীরের মুরিদ হইছে যে নামাজও পড়ে না, আপনি যদি যাইয়া বলেন, মিয়া তোমার পীর তো নামাজ পড়ে না, এটা বাদ দাও, হেতে কব নামাজ না পড়ুক, যদি পীর সাহেব জাহান্নামে যায় আমিও পীর সাহেবের লগে জাহান্নামে যাব। এরকমের গাঁটতেরা মানুষ আমাদের সমাজে আছে না নাই? বলেন আছে না নাই? আছে। আমরা যেন এগুলাতে না যাই। শোনেন, আগামী জুমাতে ইনশাল্লাহ রোজা থাকবে তো? একেবারে 12টার মধ্যে সবাই চলে আসবেন। আজান হবে, 2 রাকাত নামাজ পড়ে যেন আমরা আলোচনাটা শুরু করতে পারি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দোয়া করেন আল্লাহ যেন সুস্থ রাখে। আজকে যদি সুস্থতার সাথে দুইটা মাহফিল করে আসতে পারি, তাহলে এই সিজনের কোনো মাহফিল আল্লাহর রহমতে অসুস্থতার কারণে, কোনো ওজরের কারণে আমি একটা মাহফিল আমি নিজে গ্যাপ করি নাই, আলহামদুলিল্লাহ পড়েন। মানে আমি একটা মাহফিলও নাই যে আমি যাই নাই, সবগুলা মাহফিল আল্লাহ আমার দিয়ে করাইছে। ঠান্ডা লাগছিল না মাঝখানে, ভয় পাইছিলাম, আপনাদের দোয়া কাজে লাগছে। তো আর এখন তো মাদ্রাসার কাজ চলে, আপনারা দেখছেন তো সবাই মাদ্রাসা ভালো লাগে, ওখানে গেলে ভালো লাগে, আরো ভালো লাগবে ইনশাল্লাহ। যেদিন দেখবেন এখানে ছাত্রছাত্রীরা আসে, যখন দেখবেন তারা জান্নাতি পোশাক পরে পরে আসতেছে যাচ্ছে, আপনার কাছে ভালো লাগবে যদি এই জায়গায় আল্লাহর ভালোবাসা, রাসূলের ভালোবাসা আপনার থাকে। এই জন্য আমি অনুরোধ করি, আপনারা অনেকে সবল আছেন, অনেকেই আপনারা সবল আছেন, স্বচ্ছ আছেন। আমরা আপনাদের কাছে যাই না, খুঁজি না, চাই না। এর অর্থ কি এই যে আপনারা পিছপা হয়ে থাকবেন? না, এটা একটা ট্রাস্টি প্রতিষ্ঠান, আমি আগেই বলেছি, এটা আয় ব্যয় এটাতেই খরচ হবে, এখান থেকে কেউ টাকা পয়সা নেওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং অনুরোধ করব, যাদের তৌফিক আছে, এখন কিন্তু কাজ চলতেছে, আমি যাই না তাতে কি হয়েছে, আমার লোকেরা চায় না তাতে কি হয়েছে, আপনি আপনার আত্মীয় স্বজন স্বেচ্ছায়, এটা একটা গাছ, বলেন এটা কি, আপনি মরে যাবেন না, কিয়ামত পর্যন্ত আপনার কবরে সওয়াব যেতে থাকবে। এই জন্য এই প্রতিষ্ঠানটাতে যেন এখলাস থাকে, এই জন্য আমরা রাস্তায় ঘাটে কারো কাছে কোনো টাকা চাই না, এখলাস যেন থাকে। কি থাকে? এখলাস, বিশ্বাস যেন থাকে। আজকেও আমি আমাদের লোকদেরকে বলেছি, আমি আপনি মারা গেলে আমার লাশটা যেন কুমিল্লা জামিয়া দারুল হুদা কমপ্লেক্সের সামনে রাখা হয়, এখানে যেন আমার জানাজাটা হয়, এটাই যেন হয় আমার এই জুমুরের লোকদের ভালোবাসার ঠিকানা। মনটা খারাপ লাগলে ওই জায়গায় একটা জায়গা থাকবে, এটা হবে, ওখানে যায় কতক্ষণ বসে থাকবেন ইনশাআল্লাহ আপনার ভালো লাগবে, এমন ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। আপনি নিয়ত করেন যে আমি মরে গেলে আমার লাশটা যেন 2 মাইল দূরে নিয়ে জানাজা দেওয়া না লাগে, এটা যেন আমার দারুল হুদা কমপ্লেক্সের সামনে আমাদের ভালোবাসা, আমাদের আবেগের জায়গায় যেন দাঁড়ায় যেন আমার জানাজাটা হয়। আমিন বলেন, আরো জোরে বলে আমিন। সুতরাং এই যে রমজান চলে আসছে, একটা সুযোগ দিলাম, রমজানের 1 তারিখ থেকে নিয়ে একেবারে 30 তারিখ পর্যন্ত আপনি একটা বাজেট করেন যে আমার জামিয়া দারুল হুদা কমপ্লেক্সে আমি এই টাকাটা দিলাম। আপনি একটা জানালার টাকা দেন, একটা থাইয়ের টাকা দেন, শরিক আছি না নাই? আত্মাটা শান্তি পাবে, আপনার ভালো হবে ইনশাল্লাহ। কিন্তু আমাদের কোনো কি নাই, জোরাজোরি নাই। আপনি শরিক থাকেন, আপনি মাদ্রাসার সাথে থাকবেন, আপনি এটা আপনার ভালোবাসা জায়গা হোক। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে মাদ্রাসার জন্য মন বানায় দেয়। আসেন কয়েকটা প্রশ্নের উত্তর দেই। প্রথম প্রশ্ন, তারাবি নামাজে 4 রাকাত নামাজের পরে মুনাজাত সহিহ হাদিসে আছে কিনা? শোনেন, খুব মনোযোগ দিবেন। নামাজের পরে হাত তুলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মুনাজাত করতেন না। এখন আপনারা কবেন আপনি যে করেন, আমি যেটা করি এটা বাংলাদেশে বড় বড় দুইটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, একটা পটিয়া আর একটা হাটহাজারী। কাউমি মাদ্রাসা আছে না নাই? একটা যে মুনাজাত হয় আর একটা মুনাজাত হয় না। আমি বাংলাদেশের অনেক বড় আলেমও না, অনেক বড় মুফতিও না, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে, ফরজ নামাজের পরে সম্মিলিত হাত তুলে মুনাজাত করে নাই। কিন্তু আমরা যেটা করি এটা নামাজের অংশ মনে করে আমরা করি না। জুমার দিন নামাজ পড়ছি, নামাজের পরে বিদায় দেওয়ার আগে একটা মুনাজাত দিয়ে দিলাম, এবং মুনাজাতটা আমি পশ্চিম দিকে ফিরে করি না, আপনাদের দিকে ফিরে বসি। অর্থাৎ আমরা আলাদা একটা আয়োজনে মুনাজাতটা করি। কথা কি বুঝাইতে পারছি? তবে ফতুয়াবাজির দরকার নাই। কেউ মুনাজাত করতে চাইলে করুক, কেউ করতে না চাইলে না করুক, এটার জন্য ইসলামের ক্ষতি হওয়ারও কোনো সম্ভাবনা কি নাই। তারাবি নামাজের 4 রাকাত 4 রাকাত পরে পরে মুনাজাত, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে করেন নাই। আমাদের দেশে যে দোয়াটা পড়া হয়, দোয়াটা নিয়েও কি আছে, ইখতিলাফ আছে, কিন্তু আপনারা পড়েন। দোয়া তো মাসনুন দোয়া, পড়ার মধ্যে কোনো গুনাহ নাই। এজন্য আমরা তর্কে যাব না, আমরা তর্কে যাবই না। আমরা আল্লাহকে পেতে চাই, রাসূলকে পেতে চাই, আমরা নীরব থাকতে চাই, আমরা এমন ভূমিকা পালন করতে চাই মধ্যম পন্থা। আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, খায়রুল উমুরি আওসাতুহা, মধ্যম পন্থাটাই কি উত্তম পন্থা। মধ্যম পন্থাটা উত্তম, ঝগড়াঝাটি নেই। আমাদের জুমুর এই মসজিদ, এই কমপ্লেক্স সকল ব্যাপারে, ইসলামের ব্যাপারে মধ্যম পন্থা অবলম্বন করবে ইনশা আল্লাহ। আমরা বিতর্কের জায়গাগুলো এড়ায় চলবো, কারণ বিতর্কের জায়গাগুলা 1400 বছর ধরে চলে আসছে, বড় বড় আলেমরা চলে গেছে, তারাই সমাধা করতে পারে নাই, আমরা কার খালু? আমরা কি সমাধা করতে পারবো? সমাধা করার শ্রেষ্ঠ আমাদের দরকার নাই, এটা বড় যারা আছে তারা করুক, আমাদের মধ্যে যেন দলাদলি না থাকে। কিন্তু 4 রাকাত নামাজের পরে পরে মুনাজাত দেওয়া, এটা দিতে হবে এরকম কিছুই নাই, দেওয়া এটা সুন্নত না, আর না দিলেই ভালো, কারণ এটা যদি মুনাজাত দেন নামাজের সময়টা আরো কি হয়, বেড়ে যায়। একসাথে পরে দোয়া করে দিয়ে।
প্রশ্ন আসছে, রোজা রেখে বিয়ে করা যাবে কিনা? 100 বার যাবে, তবে বাসুরঘর করতে হবে রাত্রে। কথা বুঝেন নাই? রোজা রেখে কি করা যাবে? বিয়ে করা যাবে। রোজার মাসে বিয়ে করলে আরো ভালো, বরকত পাবেন। রোজার মাসে বিয়ে করলে আরো কি পাবেন? বরকতের মাস না এটা, রহমতের মাস না? তো বিয়াটাও তো আরেকটা রহমত, ডবল রহমত হবে। রমজানের মাসে না শুধু, যে কোনো মাসে যে কোনো দিন মুসলমান বিয়ে করতে পারে। হিন্দু ধর্মের মধ্যে তারা কি মিলায় বলেন তো? কুণ্ডুলি মিলায়। তারা রাশি দেখে তারপরে ডেট দেয়। আমাদের এটা লাগে না, কারণ আমরা মুসলমান। আমাদের ভালো মন্দ সবটা আসে কার পক্ষ থেকে? রোজার দিন, ঈদের দিন, শবে কদরের দিন, শবে বরাতের দিন। আপনি যেদিন ইচ্ছা এই দিন বিয়ে করতে পারবেন। বরং রমজানে বিয়ে করেন, এটা আরো আনন্দে কাটবে, ঈদটাও একটু নতুন নতুন লাগবে। রমজানে বিয়ে করার মধ্যে কোনো সমস্যা নেই। জুমার দিন 2 রাকাত দুইবার আজান হয়, কারণ কি এবং কখন থেকে এটা আজান দুইবার শুরু হয়েছে? শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আজান হইতে একটা, কয়টা? একটা। পরবর্তী সময় লোকজন যখন বেড়ে গেছে, প্রথম আজানের পরে লোকেরা এসে সিটে ফিটে বসে থাকে, তাদেরকে একত্রিত করার জন্য আরেকটা আজানের প্রচলন আসছে। তবে এটা খলিফারা করেছেন, এটা সাধারণ কেউ করে নাই, এটা নিয়ে ফতুয়াবাজি করেন। আচ্ছা বলেন তো, আমরা বাংলাদেশে যত বড় বড় আলেম থাকুক, তারা কি আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম এদের চাইতেও কি বেশি ইসলাম বুঝে? বলেন, বুঝে? কেউ যদি বলে যে আমি ওমরের সিদ্ধান্ত মানি না, আবু বকরের সিদ্ধান্ত মানি না, তার ঈমান থাকবে না। কারণ ওমরের সিদ্ধান্তের উপরে 5 জায়গায় আল্লাহ নিজে কোরআনের আয়াত নাজিল করছে। কার সিদ্ধান্ত? তার মানে বোঝা গেছে ওমর নবী না, কিন্তু ওমরের সিদ্ধান্তকে ভালোবাসে কে? আল্লাহ পাক। সুতরাং এই আজানটা সাহাবাই কেরাম এটা ঠিক করছে, আমাদের কেউ এটা করে নাই। এটা খোলাফারা করছেন যাদের হাতে রাসূলকে ইসলাম নিরাপদ মনে করছে। রাসূল বলছে খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর, ওমর, ওসমান, আলী আলাদা আলাদা করে ভাগ করে দিয়ে যায় নাই, খেলাফতের দায়িত্ব কাউকে দিয়ে যায় না। কারণ রাসূল জানেন আমি লোক তৈরি করছি, এমন লোক আমি তৈরি করে গেলাম যাদের হাতে আমার ইসলাম, আমার কোরআন, আমার হাদিস আমানতের খেয়ানত হবে না। সাহাবাই কেরাম কখনো ইসলামের খেয়ানত করেন নাই, যেটা সঠিক তারা সেটাই করে গেছেন। সুতরাং আজান দুইটা, এটাই চলবে। এটা লোক এখন কম না বেশি? বেশি। আজান দুইটা হয়, একটা খতবার জন্য দেয়, একটা দূর থেকে আসার জন্য দেয়। দেখ, এগুলি নিয়ে ফতুয়াবাজি নেই।